সারাদিন হাড়ভাঙা পরিশ্রম করার পরে যখন আপনি বাড়িতে আসেন, বাড়িতে কোনো রকম শান্তি আপনি পাচ্ছেন না, সবার সঙ্গে সবার একটা মতের মিল থাকছে না এবং আপনার দেখা যাচ্ছে যে আপনি সারাদিন পরে যেটুকু আয় করছেন, বিকেলবেলা কোনো না কোনো খাতিরে আপনার ওই টাকাটা ব্যয় হয়ে যাচ্ছে। কি করবেন আপনি? আপনি যে কোনো শনিবারে 5টি লেবু নেবেন, 5টি পাতি লেবু নিয়ে ওর মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকুন। এঁকে আপনি কি করবেন, আপনার বাড়ির চার কোনায় 4টে ফেলে দিন। আর একটি কাচের গেলাসের মধ্যে আপনার ঘরের জল ভর্তি করে আপনার ঘরের পূর্ব কোণে রেখে দিন।